বাজারে বিভিন্ন ব্র্যান্ডের ম্যাঙ্গো বার পাওয়া যায়। বাচ্চারা এগুলো খেতে চায়, এগুলোতে রং দেওয়া থাকে, ক্ষতিকর কেমিক্যাল দেওয়া থাকে। আসলে এগুলো ম্যাঙ্গো বার কিনা, আম আদৌ থাকে কিনা, এ ব্যাপারে আমার একটু সন্দেহ থাকে। তাই আমি বাচ্চাদেরকে বাজার থেকে ম্যাঙ্গো বার খেতে দেই না, বাসায় তৈরি করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, মনন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজ ম্যাঙ্গো বার তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন, একেবারেই বাজারের সেই বারের মতো পারফেক্ট, কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। আমি এটা কেটে দেখাচ্ছি আপনাদের। দেখেন, একেবারেই বাজারের বার। বিভিন্ন রকম বা বিভিন্ন ব্র্যান্ডের এই বার আছে বাজারে, বাচ্চারা খুবই পছন্দও করে। দেখেন, সেম সেরকমই হয়েছে। আপনারা শুধু বাজারের যে বারগুলো সেগুলো যেই সাইজের কাটা থাকে সেভাবে কেটে দিলেই হবে। বাচ্চারা খুশি হয়ে খাবে, স্বাস্থ্যসম্মত হবে, আর সারা বছর সংরক্ষণ করা যায়, সেজন্যে সারা বছরই বাচ্চারা আমের ফ্লেভারটাও পাচ্ছে। আমি বেশ কিছু আম ছিলে নিচ্ছি। আমি এখানে 3 কেজির মতো আম ছিলে নিচ্ছি। যেহেতু আমি একটু বেশ কয়েকদিন রেখে খাবো, সেজন্য একটু পরিমাণে বেশিই করছি, মানে বাচ্চারা খাবে আর কি, সেজন্যে। প্রথমে আমি কাঁচা আমগুলো ছিলে নিচ্ছি ভালো করে। সবগুলো আমি আমার আটি বাঁধেনি, আটি বাঁধার আগে আমি আমগুলো নিয়েছি। যেগুলো আটি বেঁধে যায় এগুলো দিয়ে আবার ম্যাঙ্গো বারটা এত ভালো হবে না, পিস করতে একটু সমস্যা হয়। আটি বাঁধার আগ মুহূর্তে যে পুষ্ট আমগুলো সেগুলো নিয়েছি আমি। আমগুলো ছিলে আমি টুকরো টুকরো করে নিব। আমগুলো আগে আমি ধুয়ে নিয়েছি। এবার টুকরো করে আমি একটা হাঁড়িতে আমগুলো সিদ্ধ করে নিব লবণ দিয়ে। স্বাদ মতো লবণ দিয়ে। আর আমি পানি দিচ্ছি এখানে, আমার আম আছে 3 কেজি, 3.5 কেজির মতো। আর আমি মেজারমেন্ট কাপে দেইনি, মানে এই যে দেখলেন কাপটা, এই কাপে 2 কাপ পানি দিয়েছি, মানে মেজারমেন্ট কাপে 4 কাপের মতো পানি দিয়েছি। খুব বেশি পানি দিব না, কারণ পরে আবার এটা আমাকে জাল দিয়ে ইয়ে করতে হবে, শুকাতে হবে। সেজন্য আমি এমন পরিমাণে পানি দিয়েছি যেন আমটা সিদ্ধ হয়, কিন্তু খুব বেশি পানি পানি না হয়ে যায়। এবার আমটা সিদ্ধ হওয়ার পরে আমি এই আমটাকে ঠান্ডা করে তারপর চেলে নিচ্ছি।
যদি ভালো লাগে, দেখতে পাচ্ছেন আমের যে আটিটা, সামান্য কয়েকটা আমে খুব সামান্য কিছু আটি বেঁধেছিল, সেই আটিগুলো আমি ছেঁকে ফেলে দিচ্ছি। আর যেহেতু ম্যাঙ্গো বার এটা একটু মিষ্টি মিষ্টি হবে, চিনি দিয়েছি আমি 4 কাপের মতো। আম তো আমি পরিমাণটা বললামই আপনাদেরকে। আর এদিকে আমি পাঁচফোড়ন আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো। পরে আমি আরেকটু দিব। পাঁচফোড়নটা একটু ভেজে নিয়েছি, শুকনো মরিচটা একসঙ্গে ভেজে নিয়ে তারপর একসঙ্গে আমি গুঁড়া করে নিয়েছি। এটা খুব বেশি মিহি গুঁড়া করব না, হালকা গুঁড়া করে নিব আর কি। তারপর চিনি দিয়ে আমি এটা জাল দিচ্ছি, অনবরত নেড়ে চেড়ে জাল দেবো যেন তলায় লেগে না আসে। এবার একটা বড় হাঁড়ি ইয়েতে ছড়ানো একটা প্লেটে আমি এগুলো ঢেলে নেব। আমি 2টা প্লেটে ঢেলে নিচ্ছি। আপনারা যে যেমন পাতলা করতে চান সেরকম ঢেলে নেব। যদি ভালো লাগে এভাবে ম্যাঙ্গো বার বানিয়ে খাবেন বাসায়, এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই চেপে দেবেন, তাহলে আমার পাঠানো ভিডিওগুলো আপনারা সহজেই দেখতে পাবেন। আর একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কোনো ভুলভ্রান্তি আছে কিনা বা কেমন লাগলো আপনাদের ভিডিওটা। সবচেয়ে মজার ব্যাপার হলো যে মাত্র এমনিতে এত কড়া রোদ ছিল, খুবই গরম ছিল বাংলাদেশে, আপনারা জানেন, কিন্তু আমি যখন এই ম্যাঙ্গো বারটা বানাতে দিলাম, বানিয়ে রোদে দিলাম, তখন রোদ একেবারেই ছিল না। এটা শুকাতে আমার খুবই কষ্ট হয়েছে, এখনও ভালো করে শুকায়নি, আরও একটু শুকাবে, তারপর আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসসালামু।